হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গেমে কিন্তু নতুন একটা ফ্রি ইভেন্ট Soul land স্পেশাল এসে পড়েছে এবং এটার ব্যাপারে কিন্তু তোমরা 99% মানুষই জানো না এবং এই ভিডিওটা ফুল দেখতে পারলে তোমরাও কিন্তু ফ্রিতে একটা সোল ল্যান্ডের বান্ডেল নিতে পারবে। তো শুরুতে তোমরা ইভেন্টে চলে যাবে, পরে এখানে চলে যাবে, পরে এখানে যাবে, পরে দেখতে পারবে একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু এই যে দেখো তোমাকে অ্যারো করে দেখাইতেছি, এখানে যে 5টা আইটেম আছে সব কিন্তু তোমরা একদম ফ্রিতে পাবে। তো ফুল ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো তারপরে এখানে কিন্তু এই যে দেখো মিশন আছে এবং মিশন কিন্তু একদম সিম্পলি CSBR খেললে কিন্তু হয়ে যাবে এবং প্রতিদিন কিন্তু প্রায় 15টার মতো টোকেন পাবে তোমরা। তো এখানে ওই টোকেনটা এবং বক্স ই করে পরে ক্লেম করতে হবে তোমাদেরকে এবং এভাবেই টোকেন দিয়ে বক্স ক্লেম করতে করতে কিন্তু তোমরা এক সময় কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দাঁড়াও একটু ওয়েট করো। এবং এই যে দেখতে পারছো এখানে কিন্তু যেগুলো পাইবে না ওদিকে খরচ হবে এবং যেগুলি পাইবে সেগুলো ওই যে দেখছো একটা আফতার দিব, সেই আফতারে একটু শো করছে এবং দেখো সেকেন্ড ওই যে আরেকটা জিনিস শো করছে। পরে 4টা ই মিলাইলে কিন্তু একটা আফতার হবে। তো এই আফতারটা কিন্তু তোমরা একদম ক্লেম করতে পারবে এবং এইভাবেই কিন্তু প্রতিবার কিন্তু আস্তে আস্তে হার্ড মিশন হবে এবং ABCD যেটা দেখতে পারছো উপরে ওটা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং ঘরগুলো অনেক বাড়বে এবং তেমনিভাবে কিন্তু আমি দুই দুইটা জিনিস কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিলাম এবং এভাবেই কিন্তু আস্তে আস্তে তোমরা মিশনগুলো কমপ্লিট করতে পারবে এবং টোকেন না থাকলে কিন্তু তোমরা ক্লেম করতে পারবে না এবং টোকেনের জন্য কিন্তু তোমাদেরকে CSBR এবং 45 মিনিট গেম খেলতে হবে এবং তারপরে কিন্তু তোমরা এগুলি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে বা একটু হলেও পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।